আইএসএস গাড়ি নিয়ে আসলাম, এটা অনেক ইসিসও বলা হয় গাড়িটা।
আচ্ছা,
সামনে দেখেন হোয়াইট সিলেকশনে প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, খুবই ভালো আছে। স্পেসও মোটামুটি ভালো স্পেস আছে।
আইএসএস গাড়ি না?
হ্যাঁ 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 স্পেস আছে, সেভেন সিটার হলেও ভালো স্পেস আছে পিছনের ভিতরে।
তাও তো ভাই হিউজ কার্গো স্পেস পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটগুলো অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল লাইট, এই কইতো লেখা পেয়ে যাবেন, খোদাই করা কইতো, দুইটা লাইট দেখেন ভাইয়া, খোদাই করা আছে।
এই যে কয়টো কয়টো লেখা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এমআরবিডি কার হাউস, শান্তা টাওয়ার ঠিক পিছনে, বলাকা মোড়, রহিম মেটাল, তেজগাঁও, ঢাকা।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা আইএসএস গাড়ি নিয়ে আসলাম, এটা অনেক ইসিসও বলা হয় গাড়িটা।
আচ্ছা
সামনে দেখেন হোয়াইট সিলেকশনে প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পজিশন হেডলাইট।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, এটা অরিজিনাল গাড়ির সাথে কিন্তু।
ভাই এটা তো খুবই চমৎকার, এই যে দেখেন মনে হচ্ছে যে একটা ডায়মন্ড এখানে লাগানো আছে।
হ্যাঁ, মনোগ্রামটা দেখেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা,
গ্রিল অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল আছে ভাইয়া দেখেন।
মেটালিক ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক, এটা জেড ব্ল্যাকও বলা হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, জেড ব্ল্যাক বলা হয়। নাম্বার প্লেটটাও দেখেন আনটাচ অবস্থায় আছে গাড়ির ভিতরে। সাইডটা দেখেন
আনটাচ অবস্থা, নাম্বার প্লেট পাবেন। রাইট সাইড অবস্থা ভাই কেমন আছে?
একবারে টিন বডি ভাইয়া গাড়ি।
টানা বডি।
হ্যাঁ, একবার টানা বডি যাকে বলে।
আচ্ছা, হিউজ স্পেস তো।
হ্যাঁ, ভিতরটা দেখেন। হ্যাঁ, সেভেন সিটার ভাইয়া।
সেভেন সিটার, সেভেন সিটার গাড়ি, বেজ ইন্টেরিয়র গাড়ি, চাবিতে স্টার্ট,
হ্যাঁ, সেভেন সিটার বেজ ইন্টেরিয়র ভিতরে। সিলিংটা দেখেন, সিলিংটাও খুবই ফ্রেশ আছে এখন।
চাবিতে স্টার্ট, স্লাইড ডোর, পাওয়ার আছে কি ডোর?
হ্যাঁ হ্যাঁ, স্লাইড ডোর, না না ডোর পাওয়ার নাই।
আচ্ছা আচ্ছা,
স্পেস কিন্তু অনেক স্পেস আছে দেখেন।
অ্যাডাল্ট সিট, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ, অ্যাডাল্ট সিট,
সেভেন সিটার।
পার্সোনাল ইউজও করতে পারবেন আপনি চাইলে, রেন্টে গাড়ি।
এটা এটা কিন্তু আবার হচ্ছে লাইক রাম সিস্টেম আর কি, রাম।
হ্যাঁ
এই সিটটা চাইলে কিন্তু ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, সামনে পিছে নেওয়া যাবে গাড়ি, সবগুলো এই সিটগুলো চাইলে সামনে পিছে নেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপ ডাউন করা যাবে।
হ্যাঁ, আপ ডাউন করা যাবে।
স্লাইড ডোর। ভাই পিছনের অবস্থা কেমন আছে?
স্লাইড ডোর, পিছনের অবস্থা দেখেন খুবই ভালো আছে, স্পেসও মোটামুটি ভালো স্পেস আছে।
আইএসএস গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে, সেভেন সিটার হলেও ভালো স্পেস আছে পিছনের ভিতরে।
তাও তো ভাই হিউজ কার্গো স্পেস পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটগুলো অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল লাইট, এই কইতো লেখা পেয়ে যাবেন, খোদাই করা কইতো, দুইটা লাইট দেখেন ভাইয়া, খোদাই করা আছে।
এই যে কয়টো কয়টো লেখা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি। পিছনে আবার স্পয়লার পাবেন।
নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, একবারে আনটাচ অবস্থায় আছে।
নাম্বারটা খুবই সুন্দর, নাইন ফাইভ জিরো সেভেন.
হ্যাঁ, পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে, সবগুলো গ্লাসই অরিজিনাল আছে, সবগুলো গ্লাসের ভিতরে টয়োটা লেখা পেয়ে যাবেন।
Okay, এই যে দেখেন। আচ্ছা, চাকা চারটাই নতুন, স্লাইড ডোর,
হ্যাঁ, স্লাইড দুইটাই কিন্তু স্লাইড ডোর দুই পাশে।
কোনো পাওয়ার নাই, সেভেন সিটার, টয়োটা আইএসআইএস বা ইসি ইসি বলে না, পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ, সেভেন সিটার। হ্যাঁ হ্যাঁ, অনেকে ইসিস বলে, অনেকে এটা কিন্তু পুশ স্টারের গাড়ি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি। এই যে দেখেন এই পাশেও খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি পাবেন।
নিবেন আর চালাবেন, গাড়িতে এক টাকারও কাজ নেই ভাইয়া।
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আছে, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। ইঞ্জিন রুমটা একটু দেখাই, ইঞ্জিন রুমটা দেখেন।
এই যে দেখেন বিবিটা ইঞ্জিন না?
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, টয়োটা, টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন, দুইটা লাইট অরিজিনাল আছে দেখেন।
এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল পাবেন। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ টিন বডি গাড়ি না?
হ্যাঁ, তিন বডি গাড়ি।
এটা ভাই সিসি কত এটা?
এই রং কিন্তু অরিজিনাল রং ভিতরে। এটা সিসি আঠারোশো সিসি ভাইয়া।
কালার কি টাচ আপ আছে?
হ্যাঁ, হালকা টাচ আপ আছে, অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলতে পারবে। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসে শান্তারাওয়ের ঠিক পিছনে বলাকা মোড়, রহিম মেটাল, তেজগাঁও, ঢাকা।
ভাই আজকে ভিডিও তাহলে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।